এক মণ পেঁয়াজ আর সোয়া কেজি গরু গোস্ত।
একটু বেশি। হাট ভর্তি পেঁয়াজ, পাবনা ধুলাউড়ি হাট, যারা কিনে খাচ্ছে
সাধারণ জনগণ যারা কিনে খাচ্ছে তারা মোটামুটি ঈদ মৌসুম
এদের মৌসুম চলতেছে। আল্লাহ, এটা কি পাবনার আপেল?
ভাই, একবারে পুরো আপেল পাবনার।
পাবনার আপেল কত মণ কিনছেন টোটাল?
হ্যাঁ, আজকে একশো বিশ মণ কিনছি, ঈদের পরে পুরো আপেল লেগে যাবে।
ওরে পুরাপুরি টাঙ্গাইল, মাশাআল্লাহ আপেল যাবে।
রওনা হবে টাঙ্গাইল। হ্যাঁ,
আর টাঙ্গাইলবাসী যারা আছেন দেখেন দাদা ভাই, এই যে আপেলগুলো কিন্তু আপনাদের আপেলগুলো আমার এখান থেকে পাবনা থেকে কিন্তু সদর সে টাঙ্গাইল। আসসালামু আলাইকুম দর্শক, হাট ভর্তি পেঁয়াজ, পাবনা ধুলাউড়ি হাট, আর সতেরোই মার্চ। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে যে পেঁয়াজগুলো, এটা কিন্তু পুরা পেঁয়াজ প্রসেসিং হচ্ছে, এটা কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। আজকে ব্যাপারী ভাড়া দেখতে পাচ্ছেন পুরা গাদার উপর শুয়ে আছে পেঁয়াজ, কিন্তু এই পাবনার পেঁয়াজ বর্তমান কি পরিস্থিতি আমরা সেটা শুনবো আমার দাদা ভাইয়ের কাছে।
বাদাই পেঁয়াজ একবারে।
দাদা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ দেখতে ঈদের উপরে লাগা দিলেন ভাই,
হ্যাঁ, ঈদের উপরে কেমন একটু চাহিদা বাড়বে ভাই এখন।
এখন বাড়বে আস্তে আস্তে, ঈদের মৌসুম চলতেছে।
হ্যাঁ, ঈদের মানে ঈদের মৌসুম। হ্যাঁ, মানে কেমনে কেমনে আসতেছে,
আজকে তো পুরো আপেল কিনছেন ভাই।
একবারে পুরো আপেল ভাই, একবারে পুরো আপেল পাবনার।
ওরে আল্লাহ ভাই, এটা কি পাবনার আপেল? পাবনার আপেল, পাবনার আপেল না?
হ্যাঁ, একবারে পাবনার আপেল কিনছি,
ওরে বাবা, আজকে আপেল কত করে কিনলেন দাদা ভাই?
এক হাজার কিনছি ভাই, এক হাজার।
এক হাজার। ওরে বাপরে দর্শক, এটা কিন্তু এক হাজার টাকা মন বড় ভাইরা কিনেছে। দাদা ভাই বাজার কি পরিস্থিতি, ঝাঁকি মাকি দিবে নাকি দিচ্ছে?
হ্যাঁ,
বাজার কি ঝাঁকি দিচ্ছে না দিবে?
বাজার সামনে ঈদ আছে না, একটু ঝাঁকি দিবে, নিচ পালে আর নামার চান্স নাই।
দিবে নাই।
না,
আহারে, আজকে কত মন কিনছেন টোটাল?
আজকে একশো বিশ মণ কিনছি,
ওরে বাপরে, একশো বিশ মন। দেখেন দর্শক, সমিতের ঘুরাই আপনি দেখাই ভাই, কিন্তু একশো বিশ মন প্রতি হাটে কিন্তু ভাই এই অনেক পেঁয়াজ সে প্রতি দিন কিনে থাকে।
একশো বিশ মণ। হ্যাঁ,
দাদা ভাই কালকে বাজার কেমন ছিল আর আজকে বাজার কেমন?
কালী বাজার ছিল ওই নয়শো তো শুরু এগারোশো।
নয়শো থেকে এগারোশো
হ্যাঁ, এই পিসটার দাম ছিল কাল এগারোশো।
একটু বাড়তে ছিল, আজকে সেটা একটু
হ্যাঁ, সেই হিসেবে সোমবার আট আটটা ছোট দুলাউরি, এইখানে বাজারটা একটু কম।
হুম হুম কম।
হ্যাঁ, সেই হিসেবে বাইশি বেশি আমরা এক হাজার পিস কিনছি, আটের শিরাটা।
হ্যাঁ পুরো আপেল আপনার পেঁয়াজটা খুব ভালো লাগছে ভাই।
হ্যাঁ,
ভাই কৃষকদের কি অবস্থা হাটের?
আরো শিরাটা কিনছি। কৃষকদের এখনো ভাই উড়ে পিসে লাভ হচ্ছে না, লস হচ্ছে, লসই আছে।
লসে আছে। এক কৃষক বলতে ভাই এক কেজি গরু গোস্ত করে কঠিন।
হ্যাঁ, এক মন পিস দিয়ে সোয়া কেজি গরু গোস্ত হয়।
আরে আল্লাহ, তো এক কেজি হচ্ছে না, সোয়া কেজি।
হ্যাঁ, সোয়া কেজি হচ্ছে, একটু বেশি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু বেশি।
এক মন পেঁয়াজ আর সোয়া কেজি গরু গোস্ত,
আরে আল্লাহ, তাও কঠিন
কঠিন, একটু কঠিন বড় হয়, তারপর কি চলানি যায় আর কি।
যায়।
হ্যাঁ,
দাদা ভাই যে পেঁয়াজটা আজকে দেখতে পাচ্ছি আপেল আছে, আপেল কোথায় রওনা হচ্ছে?
আর আপেল রওনা হবে টাঙ্গাইল।
টাঙ্গাইল।
হ্যাঁ,
মাশাআল্লাহ আপেল যাবে। আর টাঙ্গাইলবাসী যারা আছেন দেখেন দাদা ভাই, এই যে আপেলগুলো কিন্তু আপনাদের আপেলগুলো আমার এখান থেকে পাবনা থেকে কিন্তু সদর সে টাঙ্গাইল যাচ্ছে অলরেডি। ভাই তাহলে কি অবস্থা, সামনের পরিস্থিতি কি আবার
সামনের পরিস্থিতি বাজার কমবে না, নে দুই চারটা একটু হলে বাড়ার সম্ভব না।
আচ্ছা, এই যে যে পেঁয়াজটা কি, হ্যাঁ হ্যাঁ, এই যে পেঁয়াজটা কিনেছে এটা তো রাখি পেঁয়াজ না, রাখা যাবে না, এখনো হয় নাই, পাঁচ সাতটা দিন যাবে তারপরে হবে,
হ্যাঁ, ঢাকা চিটিগাং আছে, সবই পাটি আছে নাবি। এটা রাখি হয় না এখন, আরো পাঁচ সাতটা দিন যাওয়া লাগবে, যাওয়া লাগবে। হ্যাঁ, মানে এমনি ভালো থাকবে পিসটা, লাস্টিং করবি লয়।
লাস্টিং করবে না।
হ্যাঁ,
ঈদের পরে কি সেটা শুরু হবে পুরাপুরি?
ঈদের পরে পুরাপুরি লেগে যাবে। হ্যাঁ, পুরাপুরি।
সেটার বাজার আপনার অভিজ্ঞতা, ব্যবসার অভিজ্ঞতা কি বলছে
সেই পিসটা বাদা কিনলে বারোশো তেরোশো পিস কিনা লাগবে।
এবার?
হ্যাঁ, এইবারে।
তাহলে গত বছর তো অর্ধেক, অর্ধেক
হ্যাঁ, গত বছর অর্ধেক তো হবে। গতবারে ছিলি মুড়ি কাটা ছিলি চার হাজার।
ঈদের মাখামাখি ছিল।
হ্যাঁ, আর এইবার হচ্ছে মুড়ি কাটা বেশি পাঁচশো।
আরে আল্লাহ রে, হ্যাঁ
তাহলে বুঝতেছেন তো কথা। তাহলে সেই হিসেবে বাদাই পিসটা বারোশো তেরোশো কিনা লাগবে আমার সম্ভব না।
এটা কেনা লাগতে পারে।
হ্যাঁ,
আহ, আপনার ব্যবসায়িকরা কেমন আছেন বর্তমানে?
ব্যবসায়িকরা মোটামুটি আছে, যেটা ও তো সীমিত ভাবে হয়ে যাচ্ছে, লস আর হচ্ছে না।
লস হচ্ছে না, তার ডাল ভাত, ডাল, হ্যাঁ হ্যাঁ,
আলি ফিরে মোটা লাভ হচ্ছে। মুড়ি কাটা যেমন মুড়ি কাটা কিনলে লস হয়েছে, আলু কিনলে দুই চারটা লাভ হচ্ছে।
কারণ ডাল ভাত খাইতে পারতেছেন, আহামরি না, আহামরি না।
হ্যাঁ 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 না হ্যাঁ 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 মুড়ি না,
আচ্ছা আচ্ছা, আজকে আমদানি কেমন ছিল দাদা ভাই? হাট ধরে
মোটামুটি ছোট হাট হিসেবে মোটামুটি ভালোই আমদানি হয়েছিল। পরান বড়ি কিনা গেছে আর কি,
অনেক আমদানি ছিল না? আচ্ছা, সবাই মোটামুটি কিনছে, ভালোভাবেই কিনছে না?
সবাই মোটামুটি কিনছে, পরান বড়ি কিনছে। হ্যাঁ
আচ্ছা, পেঁয়াজের দাম বললেন, রসুনের বাজার কেমন কিনেছেন আজকে?
হ্যাঁ, রসুন কিনেছে ওই কাছে ভালো হাই কোয়ালিটি বাইশশো কিনছে, বাইশশো।
ওরে বাইশশো। আমার রসুনটা দেখায় আসি, বেশ দর্শক আপনার সাথে থাকেন, রসুনটা আপনার দেখায় আসি, বাইশশো টাকা এটা কিনা হয়েছে। দাদা ভাই অতটা ভালো না কিন্তু, আড়াঘাটটা ভালো ছিল,
আর একটা ভালো ছিল, আজকে মাল একটু আমদানি কম।
আরে কম না, এটা কিন্তু বাইশশো টাকা প্রতি মণ কিনা হয়েছে।
হ্যাঁ, তার ডাল এটা ভালো হবে না, বুঝছেন?
এটা ভালো হবে না?
হ্যাঁ, ডাল ভালো হবে না।
সাধারণ জনগণ কেমন আছে যারা কিনে খাচ্ছে?
সাধারণ জনগণ যারা কিনে খাচ্ছে তারা মোটামুটি ঈদ লেগেছে।
ঈদ, ঈদের আগে ঈদ,
হ্যাঁ, ঈদের আগে ঈদ ঈদ পিসের বাবদ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা বেশি খাচ্ছে তারা রোজা আছে, মানে রোজা থাই শুটকি হয়ে গেছে।
কখন আমার ঘুমা ঘুমাচ্ছে এখন, ঘুম,
হ্যাঁ, ঘুম মানে ঘুম, তুই ঘুম মানে বেশি কিনে দেয় শান্তি নাই, বাদ যাও শান্তি নাই, অশান্তি, মনে হবে খুব খারাপ লাগতেছে।
অশান্তি। আহারে, শুধু কি পাবনার কৃষকরা এই অবস্থা পেঁয়াজ লাগিয়ে নাকি সারা বাংলাদেশ?
পাবনার পিজের যারা কৃষি আবাদ হচ্ছে পুরা বাংলাদেশের একই অবস্থা, একই অবস্থা।
হ্যাঁ, পুরা বাংলাদেশে একই অবস্থা।
হ্যাঁ,
আরে আল্লাহ।
মানে পিসটা পড়েছে বারোশো, বেচছে নয়শো এক হাজার, তাহলে ওই দুইশো আড়াইশো দেড়শো লস আছে ধরা আছে।
দর্শক, দুইশো আড়াইশো টাকা ধরা।
হ্যাঁ,
সামনের পরিস্থিতি ভালো হতে পারে যদি বৈদেশিক পেঁয়াজ না আসে।
সামনে পরিস্থিতি ভালো হবেই। হ্যাঁ,
সমস্যা নাই, আপনার নাম্বারটা একটু বলে দেন
zero one eight seven five নব্বই বাষট্টি ছেষট্টি, zero one eight seven five নব্বই বাষট্টি ছেষট্টি, মোহাম্মদ শাহ আলম।
আবার একবার, নামটা বলে দেন একটু। শাহ আলম। দর্শক, শাহ আলম ভাইয়ের কাছে যদি আপনারা এই দেখতে পাচ্ছেন, উনি আপেল ছাড়া কেনে না, আপেল পেঁয়াজ ছাড়া তো উনি বাসায় পেঁয়াজ কিনে থাকে সবসময়। যদি ভালো পেঁয়াজ আপনারা কিনতে চান, অর্ডার দিতে চান, তারা কিন্তু আপনারা দিতে পারবে। এই পাবনা থেকে সে সব জায়গায় দিচ্ছে। দর্শক, আমরা আজকে পাবনা ধুলাউড়ি হাট থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চালচিত্র টিভির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।